তো নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা মেঘলা মেঘলা আকাশ, আবহাওয়াটা খুবই ভালো, বাতাস আছে। তো এর মধ্যে এসেছি কিছু শাপলা নিতে। যদিও শাপলাগুলো এখন মানে জুইবে গেছে, এই যে, কিন্তু অনেক শাপলা আছে। তো এই যে অনেক শাপলা, তো এখান থেকে বাইসে বাইসে কিছু শাপলা নিমু। তো এখন হাঁসে গুনি হইলো সবচেয়ে বেশি আরাম। ছোট ছোট শামু আছে, তারপর ছোট ছোট মাছ আছে, সব খেয়ে খেয়ে সুন্দর বড় বড় ডিম দিব। অনেকগুলো অনেক রকমের শাপলা তুললাম এই জায়গায়, কত রকমের শাপলা, তিন কালারের শাপলা আছে, লাল শাপলা, সাদা শাপলা, নীল শাপলা। তো সবচেয়ে সুন্দর দেখা যায় নীল শাপলা গুলো, যেগুলো ওই শাপলা গুলো সুন্দর দেখা যায়, তাই না?
হুম
এই শাপলা গুলো সবচেয়ে সুন্দর দেখা যায় বেশি। তা আসলে এখন হইলো শাপলার সিজন, তো অনেক ভালো লাগে এই ইয়ের মধ্যে আইলে, এই বিলে আইলে, মানে আর যাইতে মন চায় না, মনে করে সবসময় এই জায়গায় থাকি। আর এত সুন্দর একটা প্রকৃতি, যে দেখেন কি বাতাস ছাড়ছে, অনেক সুন্দর বাতাস। ওই যে ওই ই গাছগুলো দেখো, না ধমসা গাছগুলো, বাতাসে কি মনে হচ্ছে, অনেক সুন্দর বাতাস।
হোলা দনছে, বাতাস দেখা যায় না, সুন্দর সুন্দর কইল না।
অনুভবে বোঝা যায়, অনুভবে এই যে সুন্দর শুনলে নাক বানাইছে, এটা অনুভব বানাইছে যে কতটা যে সুন্দর।
হুম
আর এই শাপলা গুলো আজকে এই বড়া ভাজবো করুক করুক, এই জায়গায় এই জায়গায় অনেকটি আছে, আমার হাতে অনেকটি আছে।
পড়ে গেল জোসনার থেকে জোসনা জয়রা পড়বা নিছে গোল। নাম জোসনা, এই যে ফুলও জোসনা জয়রা পড়তাছে, যে কানে কানে পড়া যায় না, জোসনা জয়রা পড়লো গো।
হ্যাঁ, তা আমার মতো সবাই করবো এরকম, যদি এরকম এত শাপলা যদি দেখে কি।
ওই সামনে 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 ওই যারা হাবলা বেছে না তারা কয় এই যে টেহা, এই যে টেহা, ওই যে টাকা, এই যে টাকা বাস বানছি,
আমরা আমরা তো বেচুম না, আমরা খামু, আমাকে চোখে যেটা ভালো লাগে ওইটা তুলুম, বাইসা বাইসা তুলুম।
তাই তো।
যেগুলো মোটা মোটা আজকে খামো, ওইটা বড়া খামো, তো আজকে একটু মোটা মোটা টানো
নেও, এই যে পিছনে ধর, এই যে পিছনে কতগুলো, এই যে একটু বেলা হয়েছে তো আইতে, এই যে ফুলগুলা ইয়ে হয়ে গেছে, কলিতে পরিণত হয়েছে আবার।
জুইবা গেছে গা। ওই যে মোটা আছে কোনটা
এই যে পিছনেটা
কোনটার কথা কও? এটা
ওই যে ওই যে ওই যে ওই যে লম্বা মোটাটা। হ্যাঁ হ্যাঁ তোলা
হয়েছে, অনেক হয়েছে। তো রোদ দুটা গেছে, আমরা কমলি শাক নিতে আইছি।
একদম নক নকা
নক নক কাকারি কয়, নক নক কাকারি কয়, টাটকা তরতাজা
টাটকা রে কয় টাটকা রে। কত তুলা
লতালা নেই। এই যে এই ডুগা, এই যে
একজনে পাতা আলা পছন্দ করে, একজনে
না সবই নাকি পাতাও নাকি ডুগাও নাকি। আমার খালি ডুগা আবার তো ভাল লাগে না, এরকমই যে পাতা থাকবো আবার ডুগা ছাড়াও ভাল লাগে না, দুটাই দরকার। তো এই যে
ঢোকা দাও না তুমি, এই যে ধরো এ
হ হ ডুগা লাতা তুলবা, হ এরকম কিছু কিছু ডুগাও নিবে। এই যে পাতা সহ তা ভালো নাকি বেশি আমার। এক একজনের এক এক রকম পছন্দ, সবার পছন্দ কি সংসারে এক? সবার পছন্দ এক না, ভিন্ন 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 সংসার পছন্দ দিকেই সব সব জিনিসেরই কদর আছে।
তো কালা মেয়ে বিয়ে হইতো না সংসারে, তাই তুই তো কবে না কালা মেয়ে বিয়ে হইতে খালি যদি ব্যাকে ভালো তো নিতে তাহলে তো কালার আর বিয়ে হইতো না, আর ব্যাকে কালার আনিলে দলাড়া বিয়ে হইতো না। টপ টপ করে গো।
এই দেখো লম্বা কতদূর পর্যন্ত যায় লতা কমলি। আর কো এই কমলিও থাকে না
এই যে টেনুরে টেনুরে
কাসমুখে হ
আমি কাসমাকে আহম না নাও নাও কাসমাকে আনম
তুমি হ
নাও কাসমাকে না আনলে তুলবে কেমনে?
থাকবো না হ।
এই দেখেন আবার সূর্য ঢেকে গেছে গা, কি সুন্দর আকাশের অবস্থা, সুন্দর বলতে চারিদিকে মেঘ।
হ্যাঁ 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 এই যে হয়ে গেছে, চলবো চলবো, কারণ এই যে শুধু
যে দেখাও কি দেখাইবে,
না চলবো হন আর নাকবো না, কারণ কমলি তো খালি খালি কমলি দিম না, কিছু আলু দিম, তো চলবো এখন। ন জায়গা
তেন চলে যাই।
শাপলা তোলা শেষ।
অনেক রকমের ভিডিও করলাম, জলে নামলাম, এরপর এখন বাড়ি দিকে যাবে নিছি। ছাতাটাও নিয়ে গেছিলাম, যদি আবার হঠাৎ বৃষ্টি আসে।
ঠিক কথা কইছ, জলে ডুইবাইলে ছাতা নিয়ে গেছ ভিজবা দেখে, যাও খুব ভালোই করছ।
সব প্রস্তুতি সব প্রস্তুতি নেন নাকি?
এগুলো হইলো বুদ্ধিহীন মানুষ।
কাটো কাটো। গরম নাকি? কয়টা বাজে?
ছিলে বিলে এখন থাকো জলে, আর তুমি ছিলে জলে এখন থাকো ডাঙ্গায়। হুম, দৌড়ের উপর রয়েছে এখন মেলা কাম।
নগের মধ্যে দুঃখ পাইছি খুব ভালো হতো না।
লোক থাকলে দুঃখ বাজায়, এ সমস্যার কিছুই নাই।
তো ঠান্ডা হয়েছে কেন?
হুম, চান্দান কইরা হ।
তো সকালবেলা তো শাপলা তুলে আনলাম অনেকটি, এগুলো হলো সব আমরা কই জংলা শাপলা খাই না, আর ওই যে লাল যেগুলো ওই শাপলা আমরা খাই না। তো যেগুলো শুধু সাদা শাপলা ওগুলো খাই। তো অল্প কিছু আনছিলাম, তাই আজকে অন্যরকম একটা রেসিপি, মানে শাপলার ঘি যেটা কয় ওইটাই রান্ধবো। আর কিছু শাপলা আবার ওই যে দিদি দিছি, ওই যে ঠেকলেন দিদি যে যার আমি ভিডিও করি তারই দিছি। তার এখানে হলো কুমড়ি শাক দিয়ে চচ্চড়ি আর কচু আর আলু দিয়ে মানে মিশিয়ে চচ্চড়ি রান্না। মাছ সকালবেলা মাছ মারছিল। যে।
আরে বাবা, কি যে আকাশ একটা কি অবস্থা, উল্টা পাল্টা বাতাস শুরু হয়েছে আবার। প্রচন্ড বাতাস ছাড়ছে, রোদটাও সুন্দর হচ্ছে, আকাশটা যে কি সুন্দর দেখা যাচ্ছে এখন, মনে হয় না যে এই আকাশে আর বৃষ্টি আসছে, অথচ সকালবেলায় কিরকম করলো, সকালবেলা না এত সময় আছে, হঠাৎ করে রোদ উঠলো। একে একে সব মশলাপাতি দিয়ে দিলাম, মানে হলুদ মরিচের ফাঁকি, পাঁচমিশালি ফাঁকি, লবণ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। তখন এইভাবে একটু কষিয়ে নেবো, মানে শাকগুলো আর কি একটু ভাপ ভাপ দিয়ে হয়ে গেলেই মাছ দিয়ে দেবো। তো এটা হইতে থাকে ততক্ষণে আমি ওই নারকেলের ডেকে নিয়ে আসি, মানে নারকেলের যে পাতা আছে ওইটার যে মাঝখানে যে এই শলাটা থাকে ওই শলাটা দিয়ে ওই যে খিলি বানাবো। নিয়ে আসি ওই পাতা। তো এই যে নারকেলের পাতা নিয়ে এলাম, কেইলাও করছি, বাপ রে বাপ।
তো এই শলাটা হলো আমার দরকার। এই যে এই শলা দিয়ে ওই শাপলাগুলো গাঁতুম। তো এই বছর শাপলা হওয়ার পরে আর এই খাই নাই, এই কারণে একটু শলা টলা সব হারিয়ে গেছে। তো এগুলো আবার রেখে দিই, শলা মানে আর নতুন করে আর বানাই না। এই বড়াটা ভাজার পরে মানে খিলিটা ভাজার পরে আবার ওই শাপলার আবার পরে খাওয়ানোর নিয়ে যে সব আবার রেখে দিই। তো এই যে নতুন শলা, শলাগুলো ধুয়ে নিলাম। মোটামুটি সবগুলাই যে এরকম একসাথে কেটে নিছি সমান করে করে, মানে মোটামুটি একটা সমান করে করে। তো এই যে এইভাবে গাঁথো, যে কোনোভাবে দেওয়ান যায়, দুইটা করে দেওয়ান যায়, আবার একটা করে দেওয়ান যায়। তো আমি এই পাতিলে করে দিলাম, একটা করে দিলেই হয়ে যাব। তো এই যে তো এই যে হয়ে গেল খিলি, এটা কয় খিলি আমরা কই। তো এইভাবে অনেকগুলো বানিয়ে নেবো, মানে আমাকে যতটি দরকার। এগুলো তো মুসমুসেরটা ভালো বেশি, মানে সাথে সাথে বানিয়ে খাওয়াটাই ভালো। তো এর নিয়ে আমরা তিনজন মানুষ, হয়তো দুইটা করে বা ছয়টা বা আটটা বা যে কয়টা হয় আর কি, অতগুলোই বানাবো। এটা যার যার বাড়িতে মানুষ বুঝে, যে বাড়িতে যেরকম মানুষ ওই রকম তৈরি করে। এটা হলো আমাদের এলাকায় খুবই প্রচলিত হয়ে সবাই খায়। তো এই যে খুবই সহজ একটা ব্যাপার। তো এইভাবে সবগুলো বানিয়ে নেই, তারপর আবার ভাজাটা দেয় কেমনি হয়। তো এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, আর সাথে দিলাম হলো রসুন বাটা।
তো হয়ে গেল চচ্চড়িটা। তবে এটা শুধু কমলি শাক দিয়েও খাওয়া যায়, তো আমি আবার একটু কচু আর মিশিয়ে দিলাম। মানে এক এক দিন এক একভাবে খাওয়ার প্রস্তুত করি, মানে সব দিন একরকম খাইতে হবে এরকম তো কোনো কথা নেই। তো রসুন দিয়াতে সুন্দর একটা সেন্ট বেরোইছে। তো শাপলার খিলি বানানোর নিগে চালের গুঁড়ে বা আতপ চাল বাইটাও নেওয়া যায়। তো আমার কাছে গুঁড়ে আসিল, তো এই গুঁড়ে গুঁড়ে নিলাম আতপ চালের গুঁড়ে। তো এর মধ্যে লবণ বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প দিলেই চলবো। আর এখানে হলো হলুদের ফাঁকি, মানে সবই অল্প অল্প সামান্য সামান্য দিলেই হয়ে যাব, বেশি দেওয়ার দরকার নেই। তো এই সব কিছু এখন জল দিয়ে মিশিয়ে নেব। তো এর মধ্যে একটু একটু করে জল দিয়ে দিয়ে মিশিয়ে নিই। শাপলার মধ্যে কিন্তু জল থাকে, তো এই কারণে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করেই দেওয়ানো লাগবো। এই যে এভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেওয়া। তো খিলিগুলো এখন ভেজে নই। তো খিলিও কয় বুড়োও কয় এগুলো শাপলার বুড়ে। তো বুড়া কেন নিকে কয়, আপনারা হয়তো গ্রাম বাংলার ভিডিও যাদের দেখেন তাদের দেখবেন যে এই যে শাপলা দিয়ে যে বানাইছি এরকম মানুষে কলা গাছ দিয়ে বানায়, তারপর ওইটার মধ্যে চইরে এই নদী মানে ওই জলের মধ্যে কাজ কাম করে বা বেড়ায়। তো এর জন্য এটা ভুরের মতো দেখতে দেখে এর নাম দিছে বুড়ে। তো তেলের মধ্যে দিয়ে দিই, তো অল্প অল্প করে সবগুলাই ভেজে নিই।
কি বানাইতেছ বেহুলার বেলা না? হ্যাঁ,
তোমারে নিয়ে আর পারি নে, হাই রে হাই, যেটা না ওইটাই খেলে আমার ভুল ধরে।
ভুল তো ধরি না, এই যে বেহুলা লক্ষিন্দরের এরকম বেলা বানিয়ে তো গেছিল স্বামীরে বাঁচিবার নিকে বেহুলা, তাই না?
ভালো জিনিসটা কয়ে পারো না।
তাই কবে সেটা নয় ছোট, হ্যাঁ বাঁচাইছ,
তাহলে আমি বেলা লক্ষিন্দরে বুড়া বানিয়ে বানিয়েছি
তাই তো দেখা যায়।
পারো, হাই রে হাই,
আরে হ্যাঁ বাঁচাইছ স্বামীর প্রাণ, আর তুমি বাঁচাইবা জান খাওয়িয়ে।
হাই রে।
আমার কথা দাদা গো ভালো লাগে কি লাগে না সেটা জানি না, কিন্তু তারপরে মনের থেকে আহে এটা কবে তাই কই আর কি।
হুম, তো খালি বাধা নেই, কইতে থাকো,
হ্যাঁ, মানুষের এখন মরে গেলে চিনে, এই না আবার কথা থাকবো মরে গেল।
সমস্যা নেই। হ্যাঁ, আমি মরবা কেবল বুড়াই তো মানে তো প্রাণ বাঁচাইতেছি, এখন আবার জান বাঁচাইতেছি, এখন আবার মরে যাবো।
প্রাণ না জান, প্রাণ তো বাঁচাই চালিয়ে বেউলাই, আর তুমি এবারে আমার জান বাঁচাইবে মানে খাওয়িয়ে।
তো জান কোনটা প্রাণ কোনটা আবার, প্রাণ কোনটা জান কোনটা এটা আমার বুঝাও, খালি যে তেরা কথা।
ও তঙ্কাই
এবার চাও প্রিয় জিনিস বানিয়ে বানিয়ে দিই, তারপরেও এটা নিয়ে তুমি আবার মস্করা করো। বেলা লক্ষিন্দর আসার বেলা আসাল সেই রকম আমি যে বড় সেই রকম না।
তারা তো একটা ই করে গেছে, স্মরণীয় দিন বা ইতিহাস কও যাই কও, এটা কিছু করে গেছে মানুষে মনে রাখার মতো, মানে শিক্ষামূলক একটা জিনিস করে গেছে। আমার এখানে তো শিক্ষামূলক না, আমার এখানে একটু হাসি তামসার জিনিস আর কি। তো ভালো করে বানাই লবণ টবণ ঠিক মতো পরিমাণ মতো দিয়ে, বুঝছেন?
হ্যাঁ, এটা খেয়ে দে, আরো
এই দেখেন ওটা ভাজা আর এটা তাজা। হুম,
খেয়ে দেখতে কসকসাটা এটা হয় না, হইলে বোঝাই যায়,
খাবোই তো। হ্যাঁ
হইলে বোঝাই যায়। হয় না।
হ্যাঁ, ওইলে তো বাইসাই উঠে তাহলে।
হ্যাঁ তাহলে বেশি উঠে কইও কই
তো যে কোনো জিনিস তেলের মধ্যে ছাইরা দিলে পয়লা তলায় বাজি জিনিস, পরে বাইসা উঠে, মানে হইলে বাজি হয়ে গেলে বোঝা যায়। এগুলাও তাই
মানে বেশি বুড়া জলে ভাসে আর তেলে ভাসে।
তো উঠে না, এটা লাইগে ধরে দাও না পাতিলের নাগে।
হ্যাঁ বুড়া জলে ভাসে আর এই বুড়া তাহলে তেলে ভাসে।
হ্যাঁ, কোথায় জল আর কোথায় তেল, তাই তো কবে নিছি বুঝি হার বানায় নাই তো ভালো করে।
হ্যাঁ
কিছু কিছু জিনিস বুঝে নেন নাগে।
যা যা স্নান কর, স্নান কর, হয়ে গেছে গা। ওই নাই ডিম বোনা রয়েছে,
ওই স্নান করবার বানাইছে।
ডিম বোনা রয়েছে, তা ওই স্নান করে আইতে আইতে হয়ে যাবো গা,
হ্যাঁ
স্নান করে আইতে আইতে হয়ে যাবো।
আচ্ছা, হলেই হলো।
তো এই যে আজকে রান্নাবাড়ি হয়ে গেছে, চচ্চড়ি, শাপলার ভুড়ে আর হইলো ডিম ভুনা।
লবণ লাগবো।
তো কয়েকদিন পরে বাপ বেটাই এক নগে খাবার হইল। তো আজকে বুড়ার ব্যাগ গয় ভালো নে, বাপ বেটার একত্র করছে।
হুম, মানুষ।
হ্যাঁ রে
হ্যাঁ,
কই আজকে ব্যাগ গয় ভালো বুড়ের, বাপ বেটার
আমি বেড়ার ভাগ্য ভালো। আমি কুমার দেশে বন্যা দেয়া দিলে এই বুড়া সব খেয়ালি মানে মানুষ বাঁচবো কেমনে?
বাস আবার তৈরি করবো।
দেশ যদি বন্যার তলায় বুড়া তো সব আমরা খেয়ালি বানাইছি, তখন গতিটা কি?
হ্যাঁ গতি ভালো বানাইব আবার।
এই যে যে সুন্দর সুন্দর বুড়া।
পোলাই খাইছে এরা, স্নান করে নাকি খেয়ে নিছে একটা নিয়ে, একবার হাই থেকে খেয়ে নিছি।
হুম হুম, মস মশলা খাওয়ার ইন্টারেস্ট আলাদা। হুম,
দাও কামার
দাঁত ভাঙবো না তাই ডরি বানিয়েছি আমি।
কসকসাই হয়, নগে নগে খাইলে খুবই মজা। তা আমি বহুমু একটু একটু ফুটা পড়বান হয়েছে। তো ওই যে জ্বালানি গুনে ঢেকে এক বেশি গুনে ঢেকে তারপর আমি বহুমু। তো এই যে বাতাসও আছে হালকা হালকা, যখন তখন পরে বৃষ্টি, ভাব খারাপ। তা তোমরা খাইতে থাকো নাকি? তো বন্ধুরা আজকের ভিডিওটা পর্যন্ত শেষ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর এরকম দেশীয় রান্না যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো তোমরাও কিছু কও, একটু বিদায় টিদায় দাও।
খাওয়াই ব্যস্ত।
তো সবাই ভালো থাকবেন।